আচ্ছা, আমরা অঙ্ক করাবো সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের অনুশীলনী 2.1-এর 4 দাগের অঙ্ক। কত পৃষ্ঠা? 24 পৃষ্ঠার। দেখো এখানে বলছে নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। তার মানে এখানে যে রাশিগুলো দেওয়া আছে, প্রথমটা প্রথম পদ, দ্বিতীয়টা দ্বিতীয় পদ, তৃতীয়টা তৃতীয় পদ।
তৃতীয় পদ।
তাহলে আমাদের পদ নাই কোনটা?
চতুর্থ।
চতুর্থ পদ নাই। সেইটা আমাদের কি করতে বলছে? নির্ণয় করতে বলছে। আচ্ছা, 4 দাগের ক দাগ আছে কি 5, 7, 10। তাহলে আমাদের মনে করি প্রথম রাশি কত হবে? 5 হবে, দ্বিতীয় রাশি 7 হবে, তৃতীয় রাশি 10 হবে।
7, 10,
মনে করি প্রথম রাশি সমান কত? 5, দ্বিতীয় রাশি সমান 7, তৃতীয় রাশি সমান 10।
7, 10,
আমাদের চতুর্থ রাশির মান নাই, নির্ণয় করতে বলছে। আমরা একটা সূত্র জানি, সেটা কি জানো? আমরা জানি, দেখো প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি, তৃতীয় রাশি অনুপাত কত হবে?
চতুর্থ রাশি
চতুর্থ রাশি।
10।
এটা কিন্তু একটা সূত্র, এটা আমরা জানি নাকি? এখন এইটাকে আমরা একটু ভাঙাই লাগবো। দেখো আমাদের যদি অনুপাত থাকে তাহলে প্রথম অনুপাতের বাম পাশে যে রাশি থাকবে সেটা যাবে কোথায়?
উপরে।
উপরে। তাহলে প্রথম রাশি ডিভাইডেড বাই কত হবে?
দ্বিতীয়
দ্বিতীয় রাশি
দ্বিতীয় রাশি। সমানুপাতের পরিবর্তে আমরা দিতে পারি সমান।
সমান চিহ্ন
তৃতীয় রাশি যাবে কোথায়?
নিচ উপরে,
উপরে।
উপরে।
আর প্রথম রাশি যাবে নিচে, নিচে।
চতুর্থ রাশি যাবে কোথায়? এখন আমাদের এটা আড়গুণ করতে পারি। আড়গুণ কিভাবে? প্রথম রাশির সাথে চতুর্থ, দ্বিতীয় রাশির সাথে তৃতীয়। তাহলে আমরা লিখতে পারি প্রথম রাশি। আচ্ছা, রাশি লেখা লাগবে না, রাশি তো হবে, এটা তোমরা জানো সবাই নাকি? তাহলে আমরা প্রথম গুণ কত লিখতে পারি?
দ্বিতীয়।
চতুর্থ। আর গুণ না, সমানের জায়গায় সমান। দ্বিতীয়র সাথে গুণ করব কত?
তৃতীয়।
তৃতীয়।
তাহলে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, এই সূত্রটা আমরা প্রত্যেকটা অঙ্কে ব্যবহার করব।
তৃতীয় রাশি।
ক্লিয়ার?
হুম।
আচ্ছা, তাহলে এখন দেখো, বা প্রথম রাশির আমরা মান পেয়েছিলাম কত? 5। তাহলে আমরা এখানে লিখব কত?
5।
5, গুণ চিহ্ন দেব, ঠিক আছে? চতুর্থ রাশি দেখো, চতুর্থ রাশি কি আমাদের আছে?
খালি ঘর।
নাই। চতুর্থ রাশির মান আমাদের বের করতে বলছে না, ওইটার মান আমরা বের করব।
না, খালি ঘর। হয়।
তাহলে চতুর্থ রাশি আমরা ওভাবেই রাখবো, চতুর্থ সমান দ্বিতীয় রাশির মান পেয়েছিলাম কত? 7।
7।
তাহলে 7 গুণ তৃতীয় রাশির মান পেয়েছিলাম কত?
10,
10। বা দেখো চতুর্থ রাশির মান আমাদের কি করতে বলছে? বের করতে বলছে। তাহলে চতুর্থ রাশির সাথে 5 আছে গুণ আকারে 5, এই 5 যাবে কোথায়? ডান পাশে ভাগ হইয়া। তাহলে উপরে যাবে 7 গুণ কত? 10, আর নিচে যাবে কত? 5। তাহলে চতুর্থ রাশি সমান কি হবে? 5 দ্বারা 10 রে কাটাকাটি করলে আমরা কত পাবো? 2।
2,
7 দুগুণ
14,
14।
14। তাহলে কদাগের অ্যান্সার হবে 14। কারো কোনো সমস্যা আছে?
না।
এভাবে আমরা প্রত্যেকটা অঙ্ক বের করব। দেখো খদাগে আমাদের এত বড় অঙ্ক হবে না, খদাগে শুধু আমরা এই সূত্রটা লিখে দেবো, আমরা জানি দিয়া, ঠিক আছে? খদাগে মনে করি প্রথম রাশি, প্রথম রাশি সমান কত মান? 15।
হুম।
প্রথম রাশি 15, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি সমান 25, তৃতীয় রাশি 33। চতুর্থ রাশির মান বের করতে হবে, আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ কত?
তৃতীয় রাশি।
তৃতীয় রাশি। এটি কি আমাদের সূত্র না?
হুম।
এখন আমরা মান বসাবো। প্রথম রাশির মান কি আমরা পেয়েছি?
হুম।
15 গুণ চতুর্থ রাশির মান পাই নাই, চতুর্থ রাশির মান আমাদের বের করতে বলছে প্রত্যেকটা অঙ্কে।
25।
দ্বিতীয় রাশির মান পেয়েছি 25 গুণ তৃতীয় রাশির মান পেয়েছি 33।
33।
বা এখন দেখো চতুর্থ রাশির সাথে একটা মান আছে গুণ আকারে, তাহলে ডান পাশে গেলে ওইটা হবে কি ভাগাকারে। তাহলে 25 যাবে কোথায়? উপরে, 25 গুণ 33, আর নিচে যাবে কত? 15। এখন এখানে 5 দ্বারা কাটাকাটি করা যায়, কিভাবে কাটাকাটি করা যায় দেখো, 5 দ্বারা যদি কাটো তাহলে 5 পাঁচা কত?
25,
25, আর 3 পাঁচা 15।
15,
এখন 3 দ্বারা আবার 33-কে কাটাকাটি করা যায়, 3 11 কত?
33,
33। তাহলে 5 আর 11 উপরে গুণাকারে, তাহলে সুতরাং চতুর্থ রাশি সমান 5 11 55।
55,
এই 55 হবে চতুর্থ রাশির মান। কারো কোনো সমস্যা আছে?
না।
আচ্ছা, চাইরের গদাগে 16, 24 এবং 32 দেওয়া আছে। এখানে প্রথম রাশি সমান 16, দ্বিতীয় রাশি সমান 24, তৃতীয় রাশি সমান 32। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। কি এইটা আমরা জানি না? জানি। বা প্রথম রাশির মান কত দেওয়া আছে? 16 গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশির মান কত দেওয়া আছে? 24 গুণ তৃতীয় রাশির মান দেওয়া আছে 32।
32,
বা চতুর্থ রাশি সমান 16 ছিল গুণাকারে, ডান পাশে গেলে ভাগাকারে। আচ্ছা, 16 দ্বারা 32-এ ভাগ করলে 16 দুগুণ কত? 32 না? বা চতুর্থ রাশি সমান 24 দুগুণ কত হবে? 48। তাহলে 48ই আমাদের অ্যান্সার। চতুর্থ রাশির মান বের করতে বলছে, 48 অ্যান্সার। কার কোনো সমস্যা আছে?
না।
না। এর পরের অঙ্কটা কি দেখো তো, ঘদাগে প্রথম রাশি দেওয়া আছে 8, এর পরের রাশি দেওয়া আছে 8 সমস্ত 1/2, এর পরের রাশি দেওয়া আছে কত? 4। তাহলে প্রথম রাশি সমান কত হবে? 8। দ্বিতীয় রাশি সমান, দেখো 8 সমস্ত কত? 1/2। তাহলে এই সমস্তটাকে মিশ্র ভগ্নাংশকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করলে কিভাবে করব? দেখো 8-এর সাথে নিচের রাশি হবে গুণ, গুণফলের সাথে উপরের রাশি হবে যোগ, নিচের 2 নিচেই থাকবে।
যোগ
8 দুগুণ কত?
16, 17,
16, 16 আর 1 17। তার মানে 2-র সাথে 8 গুণ, 8-এর সাথে উপরের রাশি গুণ, যোগ করলে যা হবে তাই হবে উপরে, এবং নিচের রাশি তো নিচেই থাকবে। তাহলে 17 বাই কত হবে? 2। তৃতীয় রাশি দেওয়া আছে কত?
তৃতীয় রাশি
4 দেওয়া আছে। তাহলে আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, কি ঠিক আছে, সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি।
হ্যাঁ।
প্রথম রাশির মান কত? 8 গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশির মান কত? 17/2 ইন্টু তৃতীয় রাশির মান কত? 4। বা দেখো আমাদের মান বের করতে বলছে চতুর্থ রাশির, তাহলে চতুর্থ রাশির সাথে 8 আছে গুণ আকারে, ডান পাশে গেলে ভাগাকারে না, 17/2 গুণ 4 ডিভাইডেড বাই কত হবে?
ভাগাকার।
8 হবে। এখন আমরা এই ডান পাশে কাজ করব। একটা জিনিস খেয়াল করো একটু, নিচের 8 নিচে, দেখো এই 4 গুণ হবে কার সাথে? 17-এর সাথে নাকি 2-এর সাথে? 17-এর সাথে, এবং 2-এর সাথে হবে ভাগ।
হুম।
তাহলে আমরা একটা কাজ করতে পারি, 2 দ্বারা 4 যদি ভাগ করি তাহলে কত হবে?
হুম।
2, 17 দুগুণে কত হবে? 34, এই 34 হবে উপরে, ঠিক আছে।
হুম।
এখন আমাদের এখানে একটা কাজ করতে হবে। দেখো এই রাশিকে আমরা 2 দ্বারা কি ভাগ করতে পারি?
হুম।
2 দ্বারা সর্বোচ্চ কোন সংখ্যা দ্বারা এই দুইটা সংখ্যারে ভাগ করা যায়?
হুম।
দেখো 2 দ্বারা ভাগ করা যায়, 4 দ্বারা কি যায়?
হ।
4 দ্বারা 8 রে যায়, 34 কিন্তু যায় না, তাহলে আমাদের 2 দ্বারাই যায়।
হ। যায় না।
তাহলে 17 দুগুণ কত হবে?
34।
34, আর 4 দুগুণ কত হবে?
8।
8 হবে। তাহলে আমাদের অ্যান্সার কত হবে?
17/4।
17/4, ঠিক আছে, এইটি হবে তাহলে চতুর্থ রাশির মান।
হুম।
আচ্ছা উমদাগে দেখো যে মান দেওয়া আছে, প্রথম রাশিতে 5, দ্বিতীয় রাশিতে কত? 4.5, তৃতীয় রাশিতে দেওয়া আছে কত? 7। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি।
83।
এখন প্রথম রাশির মান আমরা কত বসাবো? 5 গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশির মান কত পাইছি আমরা? 4.5 গুণ তৃতীয় রাশির মান পেয়েছি 7।
5। 7।
চতুর্থ রাশি সমান 5 ছিল গুণাকারে, ডান পাশে গেলে ভাগাকারে, তাহলে 4.5 গুণ কত হবে?
ভাগাকার।
7 ডিভাইডেড বাই কত হবে? 5 হবে। সুতরাং চতুর্থ রাশি সমান, এখন এখানে আমরা 4.5কে গুণ দেব 7 দ্বারা, গুণফল হয় 31.5। কত হয়?
31.5।
31.5 ভাগ দেব 5 দ্বারা, তাহলে সুতরাং চতুর্থ রাশি সমান ভাগ করলে ভাগফল হয় 6.30। কত হয়? 6.30। এটি হবে অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে?
না।